বত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটা ভিডিও। বলা হলো সেই ভিডিওয় যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন বিজেপির একজন মণ্ডল সভাপতি সন্দেশখালীর, তার নাম গঙ্গাধর কয়াল। এবং সেই ভিডিওতে একের পর এক উঠে এলো বিস্ফোরক সমস্ত তথ্য, নানা রকম চাঞ্চল্যকর অভিযোগ। যে কথাগুলো বলা হলো সেটা মেনলি হচ্ছে যে সন্দেশখালিতে কোনো ঘটনাই ঘটেনি, আসলে নির্যাতনের সবটাই মিথ্যে কথা, সবটাই সাজানো ঘটনা। শুভেন্দু অধিকারী টাকা পয়সা দিয়ে এই আন্দোলনকে সাজিয়েছেন, সবটাই জল মেশানো হয়েছে বা রং চড়ানো হয়েছে, সমস্ত কিছু মিথ্যে কথা। বেশ, এরপর বিজেপির তরফ থেকে কি কি বলা হলো? প্রথমে বলা হলো যে এই গঙ্গাধর কয়াল তৃণমূলের লোক, তৃণমূলের এজেন্ট, তৃণমূল তাকে সাজিয়ে নিয়ে এসেছে, বিজেপির তিনি লোক নন। তারপর বলা হলো তিনি মণ্ডল সভাপতি নন, তিনি আসলে শুধুই বিজেপির সদস্য। তারপরে বলা হলো যে তিনি মানসিকভাবে অসুস্থ, কি বলতে কি বলেছেন তিনি নিজেই জানেন না। তারপর বলা হলো তাকে ভয় দেখিয়ে এই সমস্ত কথাবার্তা বলানো হয়েছে। তারপরে এলো যে না, তার গলাটা বিকৃত করা হয়েছে কোনো টেকনোলজি ব্যবহার করে। এবং এই গঙ্গাধর কয়ালকে যখন প্রশ্ন করা হলো, সকালে দেখা গেল যে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন তিনি, এবং তাকে প্রশ্ন করা হলে তিনি বলছেন যে হ্যাঁ, গলাটা আমারই, কিন্তু আমাকে মিথ্যে কথা বলে এদিক সেদিক কথা বলে এদিক সেদিক বুঝিয়ে এই সমস্ত কথা বলিয়ে নেওয়া হয়েছে, এগুলো আসলে পুরোটাই চক্রান্ত। তারপর দেখা গেল দুপুর গড়াতে না গড়াতে তার নিজের একটা ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়লো, যেখানে তিনি নিজে বলছেন যে না, আমি গঙ্গাধর কয়াল এবং আমি যে কথাগুলো বলেছি ভিডিওতে শোনা যাচ্ছে সেখানে হাই টেকনোলজি ব্যবহার করে আমার গলার স্বরকে বিকৃত করা হয়েছে। এতগুলো নানা রকম কথা চলে এলো বিজেপির তরফ থেকে। এবার এখানে দুরকম যুক্তি উঠে আসছে। এক, আপনি যদি এদিকের মানুষ হন তাহলে আপনি বলবেন যে এইরকম একটা ভিডিও পোস্ট করেছে, এটা তৃণমূল কংগ্রেসের চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেস এর মাধ্যমে সন্দেশখালির যে সমস্ত মহিলারা অত্যাচারিত হয়েছেন, দিনের পর দিন যারা নির্যাতিত হয়েছেন তাদের অসম্মান করছে এবং এই সমস্ত নোংরামি করে ভোটে জিততে চাইছে। আবার আপনি যদি ওদিকের মানুষ হন তাহলে আপনি বলবেন যে এটা আসলে বিজেপির একটা নোংরা চক্রান্ত ছিল, সন্দেশখালিতে এইরকম নোংরা চক্রান্ত বিজেপি করেছিল, আমরা এতদিন ধরে বলে আসছি, এতদিন আপনারা আমাদের কথা মানেননি, কিন্তু এইবার সেটা প্রমাণ হয়ে গেল যে বিজেপি এই নোংরামিটা করে ভোটে জিততে চাইছে। কিন্তু let me give you a different perspective. আমি আপনাদের একটা অন্য কথা বলছি। ধরুন, মনে করে নিন যে ভিডিওতে যা বলা হয়েছে সব সত্যি, সন্দেশখালির এই সমস্ত ঘটনা মিথ্যে কথা, ধরে নিন, জাস্ট ধরে নিন। তাহলে এবার এখানে যেটা বলতে হয় সেটা হচ্ছে এই শেখ শাহজাহান সন্দেশখালির নতুন পাপী তো নন, নতুন তার নামটা উঠে এসেছে, অত্যাচার তিনি করছেন, এ সমস্ত গল্প নতুন উঠে এসেছে তা তো নয়, বহু বছর ধরেই মানুষজন জানতেন। আর শেখ শাহজাহান তো মাটির তলায় থাকতেন না যে তিনি কি করে বেড়াচ্ছেন সেটা কেউ জানবেন না। জমি দখল করা, জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, লোকজনকে গুম করে দেওয়া, মারধর করা, এই সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে এর আগেও। বেশ কিছু ডকুমেন্টেড কেস রয়েছে, রিপোর্ট আছে যেখানে বলা হচ্ছে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এরকম সব অভিযোগ রয়েছে।
এবং এই কথাগুলো বারবারই উঠেছে। এমনকি এক বিজেপি নেতার খুনের সঙ্গে শেখ শাহজাহান যুক্ত আছেন এই অভিযোগও কিন্তু উঠে এসেছে। কিন্তু আমি যেটা বারবার বলেছি, আজও আবার বলছি, পশ্চিমবঙ্গের রাজনীতি এমন একটা জায়গায় নেমে এসেছে যেখানে এসব ঘটনাগুলো মানুষকে আর নাড়া দেয় না। এগুলো জাস্ট আর মানুষকে নাড়া দেয় না, মানে এই মারধর করা, এমনকি খুন করা পর্যন্ত মানুষ খুব একটা আর এগুলো শুনে অবাক হন না বা রাগটা করেন না। একটাই জিনিস যেটা এখনো পর্যন্ত আমাদের সমাজকে কিছুটা হলেও নাড়া দেয় বা কিছুটা হলেও রাগায়, সেটা হলো নারী নির্যাতনের ঘটনা। অতএব সন্দেশখালি থেকে যখন এই নারী নির্যাতনের ঘটনার কথা সামনে উঠে এলো, তখন সেই নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে এই নির্বাচনের আগে রাজনীতি হবে না, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে সেটাই তো বলতে হয় যে তিনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। নারী নির্যাতনের ঘটনা যে মুহূর্তে সন্দেশখালির মাটি থেকে উঠে এলো, সঙ্গে সঙ্গে দুটো রাজনৈতিক দলের জন্য পথ খুব পরিষ্কার হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের পথ হচ্ছে ক্রমাগত এটাকে চাপা দেওয়ার চেষ্টা করা এবং বলা যে এরকম কোনো ঘটনা ঘটেনি। আর বিজেপির ক্ষেত্রে এই ঘটনাগুলোকে আরো বেশি করে সামনে নিয়ে আসা, মানুষের সামনে আরো বেশি করে এই নিয়ে প্রচার করা এবং অবশ্যই দুটো রাজনৈতিক দলেরই যেটা উদ্দেশ্য এখান থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড লাভ করা। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নির্যাতনের যে ঘটনা ঘটেছে সেটা যেহেতু পলিটিক্যাল ইস্যুতে পরিণত হয়েছে, যারা নির্যাতিত, যারা অত্যাচারিত হয়েছেন তাদের কথাও একটু ভাবা দরকার। তাদের ভবিষ্যতে সুরক্ষার ক্ষেত্রে কি হবে বা তারা কিভাবে বিচার পাবেন সেটাও ভাবা দরকার। সেখানে অনেকেই তেড়ে এসে গালাগাল করেছিলেন আমাকে এবং বলেছিলেন নির্যাতন পলিটিক্যাল ইস্যু হয়ে গেছে, এটা আপনি কি কথা বলছেন একজন মহিলা হয়ে? সন্দেশখালীর মহিলারা মা দুর্গা, তারা বাইরে বেরিয়ে এসেছেন, তারা আওয়াজ তুলেছেন, প্রতিবাদ করেছেন। আরে মশাই, আপনার বাড়ির পাশে যদি একটা মেয়েকে ইভটিজিং করা হয় আপনি সেখান থেকে তাকে বাঁচাতে পারেন না। সন্দেশখালির মহিলারা তারা কিভাবে প্রতিবাদ করেছেন, লড়াই করেছেন, সে কথা নিয়ে আপনি অনেক বড় বড় কথা বলতে পারেন এবং সে কথাগুলোও শোনাতে পারেন একজন মহিলাকে যে নির্যাতন আসলে কি এবং তার প্রতিবাদ কিভাবে করতে হয়। যাই হোক, সেটা কথা নয়, কিন্তু আবারও এটা প্রমাণিত যে নির্যাতন কিন্তু বারবার পলিটিক্যাল ইস্যুই হয় এবং একটা নির্যাতনের থেকে দশটা নির্যাতন গুরুতর, দশটা নির্যাতনের থেকে একশোটা নির্যাতন গুরুতর। আজ আবারও এটা প্রমাণিত যে নারী নির্যাতনের ঘটনার কথা সামনে এলে সেটা সবসময় পলিটিক্যাল ইস্যু হয়েছে এবং হবে। যখন হাঁসখালির ধর্ষণের ঘটনায় তৃণমূল কংগ্রেসের নেতার ছেলের বিরুদ্ধে অভিযোগ ওঠে, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় মঞ্চের উপর থেকে তিনি বলছেন যে এটা ধর্ষণ ছিল নাকি লাভ অ্যাফেয়ার ছিল, সেই নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। অতএব সেই রকমই সন্দেশখালির এই নির্যাতনের ঘটনা সামনে আসার পর এই নিয়ে politics হবে না, এটা কিন্তু যদি আশা করে থাকেন আপনি, তাহলে সেটা সম্পূর্ণ ভুল ছিল। এবং আজ আবারও প্রমাণিত যে নির্যাতন, নারীদের নির্যাতন সবসময় পলিটিক্যাল ইস্যু। এখানে মুখ্য বিষয় এটা কখনো হয় না যে কে নির্যাতিত হলেন, তিনি কিভাবে বিচার পাবেন বা পাবেন না। মুখ্য বিষয় হয় কে এটা করেছে আর উল্টো দিকে কে আছে, কে অভিযুক্ত আর পলিটিক্যাল ডিভিডেন্ড কে তুলতে পারবে। এবার আপনি যদি পুরো বিষয়টাকে এই রাজনীতির পার্সপেক্টিভ থেকে দেখেন, তাহলে ভিডিওর এই জায়গাটা শুনুন, এটা বেশ ইন্টারেস্টিং।
নিতে তো ভয় দেখিয়েছে অমুক তমুক, হ্যাঁ এইসব করা যায় না অমুক তমুক হবে, যার জন্যে ওই ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরও গ্রেপ্তার হয়ে যেত।
আহ, এইসব করিস না, পরে ফেঁসে যাবি। সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও ও না, ও কার কার নাম দিয়েছিল?
সে সাত আট মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
সেটাই। না, মেডিকেল কারণ কারণ লিখছে তো সাত আট মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সাত আট
হুম
এক বছর আগের।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই। হুম।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই সাত আট মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে। তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
শুভঙ্করকে শুভেন্দু ফোন করে।
না, এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলা হয়েছে?
ও শাহজাহানের নাম উত্তম সর্দার আর ওই শুভ তিনটে একদম।
রাজনৈতিক দিক থেকে যদি আপনি দেখেন, ক্ষমতা দখলের লড়াই থেকে যদি আপনি দেখেন, তাহলে this is brilliant. সন্দেশখালির মতো একটা ইস্যু হাতে পাওয়ার পরেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটা নিয়ে রাজনীতি করবেন না, রাজনৈতিকভাবে এটা নিয়ে এগোবেন না, এমনটা যদি কেউ ভেবে থাকেন তাহলে আবারও বলতে হয় তিনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। ফ্র্যাঙ্কলি বলতে গেলে এই নির্বাচনের আগে বিজেপির সমর্থকরা হয়তো রেগে যেতে পারেন, কিন্তু এই নির্বাচনের আগে একদম নির্বাচনের মুহূর্তে বিজেপির হাতে কিন্তু সেভাবে কোনো ইস্যু ছিল না, নির্বাচনটা কিন্তু বিজেপির হাতে সেভাবে পশ্চিমবঙ্গে গ্রিপে ছিল না। সন্দেশখালি বরং অনেকগুলো অস্ত্র একসঙ্গে বিজেপির হাতে তুলে দিয়েছিল, সেখানে সবকিছু আছে, জমি দখল, মারধর, গুম করে দেওয়া, নারী নির্যাতন সবটা রয়েছে। তো এই এত বড় অস্ত্র পাওয়ার পরেও বিরোধী দলনেতা সেই নিয়ে রাজনীতি করবেন না, আন্দোলনকে সংগঠিত করার চেষ্টা করবেন না, এটা নিয়ে পলিটিক্যালি এগোনোর চেষ্টা করবেন না, এমনটা যদি আপনার এক্সপেকটেশন হয়ে থাকে তাহলে তো বলতে হবে যে আপনি বিজেপির সমর্থক হয়েও যদি ভাবেন যে না না শুভেন্দু দা এই নিয়ে রাজনীতি করতে পারেন না, এমনটা যদি আপনি ভাবেন তাহলে বলতে হবে যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর রাজনীতিকে আপনি খুবই ছোট করে দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তিনি রাজনীতি করেছেন, এত বছর ধরে রাজনীতি করেছেন, তিনি যদি এটা নিয়ে রাজনীতি করবেন না বলে আপনি ভাবেন তাহলে আপনি শুভেন্দু অধিকারীর রাজনৈতিকভাবে যে স্বাবলম্বী হয়েছেন কিনা সেই নিয়েই তো প্রশ্ন তুলে দিচ্ছেন। এখানে প্রশ্নটা হলো, সন্দেশখালির মতো এত বড় একটা ইস্যু বিজেপি পেয়েছিল, বিজেপির সমস্ত নেতারা, রাজ্যের যা নেতারা রয়েছেন তারা তো বটেই, এমনকি কেন্দ্রীয় নেতৃত্ব প্রধানমন্ত্রী পর্যন্ত বারবার সন্দেশখালির কথা তুলে ধরেছেন, নারী নির্যাতনের কথা তুলে ধরেছেন। আর সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মাটিতে নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা প্রচারে এসে তো বটেই, তারই সঙ্গে প্রধানমন্ত্রী বাইরেও সন্দেশখালির কথা বলেছেন, বিভিন্ন সাক্ষাৎকারেও সন্দেশখালির কথা বলেছেন। এখন প্রশ্ন হতে পারে যে এটা কি করে এত তাড়াতাড়ি বিজেপির গ্রিপ থেকে বেরিয়ে যাওয়ার পরিস্থিতিতে আসতে পারে। আজ আমরা দেখতে পাচ্ছি এই ভিডিও নিয়ে, এই ইস্যু নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘ একটি সাংবাদিক বৈঠক করেন এবং তিনি সেখানে বলেন যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যারা সন্দেশখালির এই নারী নির্যাতন নিয়ে এত কথা বলেছেন তাদের ক্ষমা চাইতে হবে। কিন্তু বিজেপির তরফ থেকে আমরা দেখি না যে একটা বড় সাংবাদিক সম্মেলন হয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী একটা সভা থেকে দুটো লাইন বলছেন যে এটা মিথ্যে কথা, এটা চক্রান্ত করেছে তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাক। ওদিকে কোনো এক বিজেপির নেতা বলছেন, এদিকে সুকান্ত মজুমদার একটা লাইন বলছেন যে তদন্ত করে দেখা হবে, ওদিকে গঙ্গাধর কয়াল নিজে নিজে একটা ভিডিও পেশ করে দিচ্ছেন। কিন্তু সমস্তটাকে একসঙ্গে করে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার এই গঙ্গাধর কয়ালকে একসঙ্গে বসিয়ে নির্বাচনের মুখে একটা দীর্ঘ সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টাকে রিফিউট করা বা গোটা বিষয়টা নিয়ে তাদের বক্তব্যটাকে সামনে রাখা, সেটা কেন আজ করতে পারলেন না? জরুরি ভিত্তিতে এইরকম একটা সাংবাদিক বৈঠক কেন আজ দেখতে পাওয়া গেল না, যেখানে প্রধানমন্ত্রীর নাম জড়িয়ে রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী নিজে বারবার নারী নির্যাতনের কথা তুলে ধরেছেন সন্দেশখালির, এবং সেটাকেই যেখানে মিথ্যে কথা বলা হচ্ছে, তাদের তো সবার আগে এটাকে একদম রিফিউট করার দরকার ছিল এবং একটা সাংবাদিক বৈঠক করে সংগঠিতভাবে গোটা বিষয়টাকে মানুষের সামনে তুলে ধরার দরকার ছিল, সেটা তারা কেন করতে পারলেন না? এটা একটা বড় প্রশ্ন হতে পারে। এবং আগেই যেটা বললাম, বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের কাছেই বা বার্তাটা কি গেল? এই যে এত রকমের ভার্সন সামনে এলো, তিনি মানসিকভাবে অসুস্থ, তাকে লোভ দেখানো হয়েছে, তাকে দিয়ে জোর করে এই কথাগুলো বলানো হয়েছে, তিনি তৃণমূলের এজেন্ট, তিনি আসলে মণ্ডল সভাপতি নন, তিনি শুধুমাত্রই সদস্য। এই যে এত রকম ভার্সন সামনে এলো, কোনটাকে বিশ্বাস করা যাবে, কোনটা বিজেপির সমর্থকরাই বা কোনটাকে সত্যি হিসেবে ভাববেন? অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেস, যেখানে বলা হচ্ছে যে আইপ্যাককে দিয়ে এই গোটা বিষয়টা করিয়েছে, তাদেরও অবশ্যই শুভেচ্ছা জানাতেই হয়, কারণ তারাও একেবারে পয়সা ওয়াসুল কাজ করেছেন। দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূলও খুব ভালো করেই জানে যে শেখ শাহজাহানই যে জমি দখল করেছেন, জমির মধ্যে নোনা জল ঢুকিয়ে দিয়েছেন, এগুলোকে তো অস্বীকার করা যাবে না, মিথ্যে প্রমাণ করা যাবে না। ওখানে যে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, সেটাকেও মিথ্যে প্রমাণ করা যাবে না। এবং আগেই যেটা বললাম, এগুলোকে মিথ্যে প্রমাণ করে খুব একটা কিছু নাড়া দেওয়া যাবে না মানুষকে। কোনটা দিয়ে নাড়া দেওয়া যেতে পারে, সেটা হলো সন্দেশখালির এই নারী নির্যাতনের ঘটনা। তৃণমূলও খুব ভালো করেই জানে যে বিজেপি যেভাবে সন্দেশখালির ঘটনাকে সামনে নিয়ে এসেছে এবং যেভাবে এটাকে তারা বারবার পুশ করেছে, তাতে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে এটাকে কাউন্টার করা যাবে না। অতএব তারা কিন্তু একদম মোক্ষম জায়গাটাতেই আঘাত করেছে। এই ভিডিও যেটা চারিদিকে ঘুরছে, কোট আনকোট সত্য মিথ্যে মিথ্যে সত্য যাই হোক ভিডিও, সেটা দেখলে কোথাও গিয়ে আপনার একবারের জন্য মনে হতে পারে যে এই যে গঙ্গাধর কয়াল, তাকে মনে হয় তৃণমূলের তরফ থেকে বা আইপ্যাকের তরফ থেকে যারাই অ্যাপ্রোচ করেছিলেন, বেশ ভালো একটা টোপ দিয়ে, বেশ ভালো টাকা পয়সার টোপ, এরকম কিছু একটা টোপ দিয়ে তাকে অ্যাপ্রোচ করেছিলেন, এবং সেই লোভের বশবর্তী হয়ে তিনি একেবারে কাছা খুলে বলতে শুরু করে দিয়েছেন, ছেড়ে দে মা লুটে পুটে খাই। এখন এই সমস্ত পরিস্থিতি হওয়ার পরে গঙ্গাধর কয়াল তো বলছেন যে সব মিথ্যে কথা এবং এআই দিয়ে বিকৃত করা হয়েছে তার গলাটাকে, এবং সিবিআই পর্যন্ত যাওয়ার কথা শুভেন্দু অধিকারীও বলেছেন। কিন্তু এই ঘটনাটা কিছুদিন পর যখন কিছুটা চাপা পড়ে যাবে, রেশ যখন কিছুটা কেটে যাবে, তারপরে গঙ্গাধর কয়ালের জীবনে যে ওঠানামা হবে সেটা ভেবে আজই তিনি শিহরিত হচ্ছেন কিনা জানা নেই। মানে শুভেন্দু অধিকারী তার নাড়িভুঁড়ি বের করে নিতে পারেন। এতদিন সন্দেশখালি নিয়ে যতটা রাজনৈতিক ফায়দা তুলেছে বিজেপি, তারা তো তুলেইছে, এরপরে তৃণমূল কংগ্রেস এই ভিডিওটা দিয়ে আবার যতটা ফায়দা তোলা যায় সেই চেষ্টা করবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এর মাধ্যমে তৃণমূল কংগ্রেস ভোটটা কি পাবে? দেখুন, বিষয়টা হচ্ছে বিজেপি সন্দেশখালির ইস্যুটাকে এগিয়ে দিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ভোট ব্যাংক, লক্ষ্মীর ভান্ডার, এগুলোকে কাউন্টার করার জন্য। তৃণমূল আবার এখন এই ভিডিওটা নিয়ে এসেছে বিজেপির কাউন্টারকে কাউন্টার করার জন্য। এইসবের মাঝখানে যেটা হবে, আপনি চিৎকার করে গলা ফাটিয়ে মরবেন, কারণ এই গরমে আপনার এসব করতে ভালোও লাগবে।
এইবার আপনি যদি প্রশ্ন করেন যে আসলে তাহলে এই ঘটনা সত্যি না মিথ্যে, সেটা প্রমাণ হবে কবে? প্রমাণ হতে হবে কেন? এতক্ষণ ধরে ঠিক এই কথাটাই আমি বললাম, প্রমাণ হওয়ার তো দরকার নেই। যতদিন না পর্যন্ত নির্বাচনটা হচ্ছে ততদিন পর্যন্ত এটাকে একটা রাজনৈতিক ইস্যু করে জিইয়ে রাখতে হবে, সেটাই হচ্ছে উদ্দেশ্য এবং সেটা হবে। প্রমাণ করার দায়, দায়িত্ব, চিন্তা ভাবনা একমাত্র একজনের, আর সেটা হচ্ছে আদালতের। দেখুন, যতদিনে এটা প্রমাণ হবে যে এটা সত্যি ছিল না মিথ্যে ছিল, আদালতে যখন এটা প্রমাণ হবে ততদিন পর্যন্ত নির্বাচন থাকবে না। শুধু নির্বাচন পর্যন্ত এটাকে জিইয়ে রাখতে হবে। আর যখন এটা প্রমাণ হবে ততদিনে তো নির্বাচন শেষ হয়ে যাবেই, তখন সন্দেশখালির মহিলাদের বিজেপিও আর দল বেঁধে প্যারেড করিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে না প্রচার করানোর জন্য এবং তাদের নির্যাতনের কাহিনী শোনানোর জন্য। আর তৃণমূল কংগ্রেসও থেকে থেকেই শীত কাটার চেষ্টা করবে না গলা বিকৃতি করে অথবা লোভ দেখিয়ে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।